আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সুপ্রিয় দর্শক? আশা করতেছি ভালো আছেন। আপনাদের দোয়াতে ও ভালোবাসায় আমরা খুব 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 ভালো আছি। দর্শক, আজকে সাথে আসছে আমার কলেজের রোব ভাই, প্রতিদিনের মতন প্রতিনিয়তের মতন বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাট থেকে সেরা মানের কিছু দুধের গাভীর দাম জানাবো।
দুধের গাভি বাচ্চা সহ ভাই, বাচ্চা সহ রানিং দুধের গাভি।
যে বাচ্চা সহ রানিং দুধের গাভীর বাজার দর কত যাচ্ছে, কত দামে কেনাবেচা হচ্ছে আজকে বগুড়া জেলা দুপচাঁচিয়া ধাপের হাট থেকে। তো আজকের ভিডিওটি কোন দর্শক দেখতেছেন, কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। ভিডিওগুলো করা হয় ছাড়া হয় শুধুমাত্র আপনাদের জন্য। দর্শক
নতুন দর্শক চ্যানেলটা ফলো ফলো করে দেবেন এবং পেজটা ফলো করে দেবেন ভাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।
হ্যাঁ, করবে করবে সবাই তেল তুল মারে করবে, না করলে না করবে, তেল মারে করার দরকার নাই।
অনেকে ভিডিও দেখে চলে যায় ভাই। জি না,
আমরা একটা কথা বলি, দালাল হয়তো সাবধান, দালাল দ্বারা গরু কিনবেন না।
জি এই গুলজার ভাইয়ের একটা মাল আছে,
ইউটিউবার এ গুলজার ভাই যে ব্যস্ত কথা বলবে কি হবে গো, দুইবারে পঁচিশ লিটার না, যে ব্যস্ত কথা আমরা কিভাবে বোঝা কথা করছি।
বলবে বলবে না কে, বলবে না কে, বলবে বলবে একশো বার বলবে। হ্যাঁ দেখেন দর দাম চলছে সেরা মানের কি।
নারী করে নাই তো বাবা।
দর্শক সময়ের সঙ্গে থাকবেন। দেখেন
এ গুলজার ভাই ওটা লিয়াচ্ছেন সেটা কোন আগে?
ভাই ভালো আছেন? ও ভাই জোড়া গাবি লিয়াচ্ছি ভাই, জোড়া।
এটা কি বেটা কি বাচ্চা না বেডি?
এটা বেটি বাচ্চা,
বেডি। এ গুলজার ভাই কত দূর ধরবো গুলজার ভাই এটার কোন তো?
দুইবারে পঁচিশটা দুধ ভাই, এখন ষোলো লিটার হবে।
দুই দুইবারে পঁচিশ, এখন ষোলো লিটার।
হ্যাঁ, তিন দিন হলে বাচ্চা দিছে ভাই।
টানে ষোলো
এ গুলজার ভাই এটা বাচ্চা।
ভাই এটা বাচ্চা। আর
এ গুলজার ভাই এটার দাম কত, কত দাম চাচ্ছেন?
ও ভাই দাম চাইলে দুই লাখ আশি।
কাস্টমার দাম বলছে গুলজার ভাই।
জি ভাই বলছে আড়াই লাখ টাকা বলে ভাই।
কত বললো গুলজার ভাই? তাও পড়তে হয় না।
না ভাই হচ্ছে না ভাই, হচ্ছে না।
কত হলে দিবেন?
আট হাজার হলে বিক্রি হবে ভাই।
নাম্বার কোন গুলজার ভাই?
Zero one seven three eight zero three one three two four.
হ্যাঁ গুলজার ভাই ওটা কত হলে দিবেন? ওটা
ও ভাই ওটার দাম চাওয়া দাম তিন লাখ বিশ,
বিক্রির দাম কোন গুলজার ভাই? দেখাচ্ছ এটা
দুই লক্ষ পঁচাশি হাজার টাকা নেবো ভাই। ওটা ওই পাশেরটা,
ওটা কি বাচ্চা বেড়ে না বেটে গুলজার ভাই?
ওটা বেটা বাচ্চা সামনে আছে, বেটা বাচ্চা দেখেন।
দুই লক্ষ পঁচাশি রোপ এটা দুই লক্ষ কত ভাই?
কত আছে ব্যাট ব্যাট বাজ। এই যে বাচ্চা, এই যে বাচ্চাটা দেখান।
সব চলে গেছে রে। এ জোড়া আছে, জোড়া একসাথে
ওই ওই বালের গরু দেখে লাভ হবে না।
দুই লক্ষ পঁচাশি।
দেখছেন হেলাল ভাই,
এটা তো গুলজার ভাই দুইটা দুই লক্ষ পঁচাশি। ওটা বলে যাবো কত? কথা বলা যাচ্ছে না ভাই আজকে যে গাভীর আমদানি ভাই, আমদানি যেরকম বেচা বিক্রি ভালোই হচ্ছে ভাই, তাই না ভাই? গাভী লয় ভাই, এটা আগুন দিয়ে ওটা রে হচ্ছে ভাই, তলা নাই ভাই।
হ্যাঁ দেখে পেলেন এখন পরে
ওটা দেখলাম যে হবে, তলা নাই,
তলা নাই না। এই যে কথাবার্তা চলছে।
হয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাআল্লাহ ভাই।
সময়ের সাথে থাকুক, দর্শককে তথ্য দিব ইনশাল্লাহ।
এই যে এই যে ভাই কি খবর?
এ ভাই কুটিয়া এই মাল তোলেন তো মামালত, এই মাল তোলেন।
এবার দুধ দুধ কত আসে ভাই?
ষোলো আছে ভাই।
বাচ্চা বেটা না বেটি ভাই? এ এই বাচ্চা ফার্স্ট লাগছে ভাই, খুলে দেন।
এই যে ভাই বাচ্চা,
হ্যাঁ সুন্দর আছে ভাই। ভাই রে দাম কত চালেন আজকে?
এ দাম হয়ে গেছে ভাই দুশো সত্তর দাম চাইছি ভাই।
দুই লক্ষ সত্তর হাজার।
এই যে শেষ পর্যন্ত পাটিরা কত বলছে ভাই?
ভাই পঁচপান্ন ষাট এ হয়ে যাবে আল্লাহর রহমত, আল্লাহর রহমত ভাই।
কর্তা হয় না ইনশাল্লাহ ইনশাল্লাহ। দাঁত কয় দর্শক বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ ভাই। পান টান খাচ্ছে, কথা পরে বলি আমরা একটু। এই যে এটা আছে, এডি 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 কাকা রে কাকা, দুই
দুই দাঁত বয়সের গরু,
দুই দাঁত।
দাঁত
দুধ কত আছে এক টানে? কত?
একটানি চোদ্দ,
চোদ্দ লিটার।
মাশাল্লাহ,
মাশাআল্লাহ। দাঁতে কয়টা আছে কাকা?
দুই দাঁত, দামটা দুই লাখ সত্তর।
দুই লাখ সত্তর।
লাখ সত্তর হাজার।
সুন্দর আছে ভাই, গাবি ভালো।
ভালো আছে।
এ কাস্টমার কত বললো দাম? তিরিশ। বর্তা হয় না বাপ, তিরিশ বলতে তাও বর্তা হয় না। এ রোপ এটা কি রে, এটা রে এটা কি রে? এই এ আসতে রোপ গেল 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 রোপ ধর রে। ইস ফসে গেল রে, ফসে গেল রে, গাড়িটা ফসে গেল রে।
ধরি ধরি চাই মন, ধরতে পারে না হেলাল ভাই।
মানা করে দিলে, মানা করে দিলে। ধর রে গাড়িটা ধর রে ভাই রে, চলে গেল ভাই। এই এই পালসার আছে এটি রে,
ডিসকভার
এই সেরা মানের পালসার রে। কত লিটার কত লিটার
সেরা সেরা পনেরোটা ভাই, পনেরোটা একটা পনেরো লিটার দুধ।
এক টানে? মাশাআল্লাহ। বাচ্চা কি বেটা না বেটি?
বাচ্চা রানী, বেটি বাচ্চা, রানী বাচ্চা, রানী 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 বাচ্চা, রানী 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 বাচ্চা।
ওরে হয় দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে সাদা। দাঁত কয়টা কোন তো?
দাঁতে চারটে।
কত হলে বিক্রি করা যাবে? ফিক্স দাম, ফিক্স দাম করেন।
দুইশো দুইশো তিরিশ হলে বিক্রি।
এ রে দাদা রে, দুইশো তিরিশ রে ডিসকভার কি দেখতে পাটে? ডিসকভার দুই লক্ষ তিরিশ। এটা পালসার আছে সাইডে দুটো দেখেন, পালসার এলা চার দাঁত।
এটা চার দাঁত।
এটা আপনার।
এটাও আমার
এই নাম্বারটা দিয়ে দাও রে ভাই, রে ভাই এক নাম্বার কোন তো, পরে দাম জানি।
zero one seven one eight six two nine five six seven.
Zero one seven one eight six two nine five. এটা দুধ কত লিটার আছে?
এটা চোদ্দ, চার দাঁত।
চোদ্দ লিটার। কত? চার দাঁত। কত দাম চাচ্ছেন?
ওরা চাচ্ছে দুইশো তিরিশ, দুইশো পর্যন্ত দাম হচ্ছে।
কাস্টমার কত? দুশো বলছে, তাও দেওয়া যায় না। কত হলে দিবেন?
না, কত হয় না, মাথা ভাঙে বেচা হবে না।
কত হলে দিবেন? এই যে মধ্যেকার ড্রাইভার কত হলে দিবেন?
মোটকাটা দুইশো পার।
কথা বলেন, কথা বলেন, পার্টি লাগছে। দুইশো পার, দুইশো পার।
তাই কথা কবি, যার হাতত ধরে তাই কথা কবি। এটা ছয় দাঁত, বেটা বাচ্চা।
হ্যাঁ ছয় দাঁত, বেটা বাচ্চা। এটা এটা বাচ্চা কি?
ওটারও ওটার বেটি বাচ্চা,
বেটি বাচ্চা। এই দর্শক ডিসকভার, এই যে ডিসকভার দেখেন দেখেন দেখেন, এই যেটা পালসার, নাম্বার দেওয়া আছে দর্শক, ভালো লাগলে ফোন দে। সারা বাংলাদেশ সেরা মানের গাভি কিনতে পারবেন দর্শক। এই তিনটা গাভি দেখেন, এই তিনটা গাভি দেখেন, এই চলে গেল ইনশাল্লাহ ভাই। কেমন এ রোপ কি গেল এটা রে, এ দাদা রে, হাটের মধ্যে ওয়ান পিস ভাই, মাশাল্লাহ।
হাটের মধ্যে ওয়ান পিস ভাই, মারলে দাও মারলে দাও।
দেখালাম তো, দেখালাম,
মাল লেগে গেলে জ্বলে যাবে। ওয়ান পিস, টু পিস দেখো, টু পিস। ও না, ওটা ভাই খারাপ কথা।
চলবে না, চলবে না।
হুম রাস্তার উপরে হাট, ভিডিও করা বড়ই জঞ্জাট ভাই। কথা কয় এটা কি, এটা কি এটা?
হ্যাঁ, বডির সেম।
হ্যাঁ, কত লিটার দুধ আসে? দুধ কত লিটার? আট মন, তিরিশ কেজি দুধ, বিশ কেজি দুধ, বিশ কেজি দুধ। দাম কেমন চাচ্ছেন? দাম কাস্টমার দাম বলে, কাস্টমার কত বললো?
আড়াইশো তিন ভাঙ্গে
পড়তা হয় না। ওটা বাচ্চা।
বাচ্চা বড়।
এই যে আঙ্কেল, এটা কত হলে বিক্রি করবেন?
তিনের ওই পার।
তিন প্লাস। আধ মন দুধ, বিশ লিটার। এটাও একটা সেরা গাভি ভাই, দুপচাঁচিয়া ধাপের হাটের রাস্তার বাতার তো। লারো ভাই, ওরে দাদা লাগতেই ভালো রে।
না না, কোনো কিচ্ছু করবে না, এটা কোনো কিচ্ছু নাই।
আচ্ছা টিভি দে ভাই, বিয়া করছে তো ওলা টিভি। দর্শক, আরে কুটি আসলো কতদিন এটা? হ্যাঁ, কত কত এলা কত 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 আসে কত এলা
হাইব্রিড সব দেখেন খালি।
পঁচাশি দাম ভাই, পঁচাশি।
কত আসে কত আসে কত দুধ
দুধ কি বলে ছয় ধারা, হ্যাঁ ছয় ধারা,
এক বাটে? যতগুলো দাম চাচ্ছেন পাটি দাম বলছে কত?
তিনশো ভাঙ্গে বলিচ্ছে, আমি বলি তিনশোর ওপর।
এটা বাচ্চা একবার বিক্রির দামটা কোনটা? বিক্রির দামটা ফিক্স দাম। মাশাআল্লাহ, তিন ধারা দুধ। দাঁত কয়টা আছে? এই যে এটা কি, এটা কত হলে দেওয়া যাবে?
এটা এটা তিনশো বিশ হলে দেওয়া যাবে।
আরে দাদা রে, নাম্বার কোন আগে
Zero one seven one four উনপঞ্চাশ পঁয়তাল্লিশ বিয়াল্লিশ।
ফোন দিলে পাওয়া যাবে গাভি?
অনুবাদ দিলে পাওয়া যাবে, দুই চার বিশটা খামার পাবি।
ওরে দাদা রে, সেরা গাভি তো।
সেরা গাবি, সব সেরা গাবি, চার রকমের গাবি।
ওরে দাদা, দর্শক নাম্বার দিয়ে দিলাম, সেরা মানের গাভি দেখালাম। বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাট থেকে ভিডিও শেষ করে দিলাম। দেখা হবে আবার এর চাইতে ধামাকা আরেকটা ভিডিও। সালাম আলাইকুম রহমতুল্লাহ।